তারপরেরটা কি আছে? জেড, জেড এর মান সি কে, মানে সি এর কিউব কে এর কিউব। এবার দেখ,
A cube common আসবে, A cube plus B cube plus C cube.
একদম ঠিক, বুঝা গেল। তো প্রথমে দেখ এর মান আমি কি পেয়েছি? বি কে, তাহলে এর মান বসিয়ে দিতে পারি না বি কে, কিন্তু এ তো স্কয়ার ছিল, তাই জন্য বি আর কে কি হবে? স্কয়ার, প্লাস বি এর মান কত?
এর মান
বি এর মান কত? নেই তো নেই তো নেই, বি স্কয়ারই থাক। তাহলে এমসিকিউ সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ করি, বাকি এখান থেকে কোনো সমস্যা আছে কি? 29, 30, 31,
বলেন করে দেব,
কোনটা চারেরটা
মানটা বের করে দেব।
দেখ, ক্রমিক সমানুপাতিক হলে এক্স ও ওয়াই এর ধনাত্মক মান কত? তাহলে এর ক্রমিক সমানুপাতিক হলে অতএব লিখে দিব এক্স বাই কত? 12, 12 by Y, Y by 27। এটার সঙ্গে করবো না, এই দুটার সঙ্গে করবো, তো অতএব দিয়ে আবার করবো। হ্যাঁ, 12 বাই ওয়াই, আর এটা সমান কত? ওয়াই বাই কত? 27। কোনাকুনি গুণ করলে কত হবে? ওয়াই স্কয়ার, 12 ইন্টু কত? 27। ওয়াই যদি স্কয়ার উঠে তাহলে এটা কত হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে এটা ভাঙলে কত পাবো? 2 গুণিত 2 গুণিত 3, আর 27কে ভাঙলো তিনটা 3 পাবো, একটা দুটা তিনটা। বল দুটা 2 থেকে, দুটা 3 থেকে, দুটা 3 থেকে, তারপর ওয়াই সমান 3 দুগুণা 6, 3 3 6 18 হলো। আর না হলে এই দুটা গুণ করবি, দেখবি 18 324 আসবে, 324 থেকে রুট থেকে বেরিয়ে আসবে 18, একই আসবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তো এটা করলাম, হলো। এবার অতএব দিয়ে আবার এই দুটা করবো, এক্স বাই কত? 12, 12 বাই ওয়াই, এক্স বাই 12 সমান 12 বাই ওয়াই এর মান কত বেশি? 18। কোনাকুনি গুণ করলে 18 এক্স সমান হচ্ছে 12 ইন্টু 12, তাহলে এক্স সমান কত হচ্ছে? 12 ইন্টু 12 বাই 18, 6 দুগুণা 12, 3 6 18, 3 4 12, তাহলে এক্স সমান কত? 8 অ্যান্সার। এক্স এর মান 8, ওয়াই এর মান 18। ভারী আছে এটা।
সমানটাতেই আমি মানে একটু দেব।
5.3 একের 1 নম্বর অঙ্ক। প্রথমেরটা দেখ, এ is to B সমান সি is to কত আছে? ডি হলে দেখাই যে এটা সমান পরেরটা। দেখ এ is to কত? বি সমান বি সি আছে না, সি is to D, তো এটা ধরে নেবো এ বাই বি সমান সি বাই ডি সমান কে ধরি।
ঠিক আছে? ধরে নেবো একটা কে ধ্রুবক। তো এ সমান কত হবে? বি কে, আর সি সমান ডি কে, কমা দিলাম, ঠিক আছে? এরপরে left hand side, Lakshmipur high school,
R right hand side
left hand side মানে বাম পক্ষ, ঠিক আছে? তাহলে কি আছে? এ স্কয়ার প্লাস কত আছে? বি স্কয়ার is to কি স্কয়ার?
A square minus B square
B square সমান, ওটা সমান টুকু না, মানে সমানের আগে যেটি থাকবে সেটা হলো লেফট হ্যান্ড সাইড, ও পিছনে সমানের আগে যেটা থাকবে লেফট হ্যান্ড সাইড, আর সমানে যে পরে থাকবে সেটা হলো রাইট হ্যান্ড সাইড। বাম পক্ষে উত্তর যেটা আসবে ডান পক্ষে উত্তরে ওটাই নিয়ে আসতে হবে, ঠিক আছে? দিয়ে অতএব দেখে দেবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, বোঝা গেল? তো প্রথমে দেখ এর মান আমি কি পেয়েছি? বি কে, তাহলে এর মান বসিয়ে দিতে পারি না বি কে, কিন্তু এর তো স্কয়ার ছিল, তাই জন্য বি আর কে এর কি হবে? স্কয়ার প্লাস বি এর মান কত?
এর মান B K O
B এর মান কত? নেই তো নেই তো নেই, বি স্কয়ারই থাক নাকি? দেখ এর মান আবার কত?
B K
B কে, কিন্তু এর তো স্কয়ার মাইনাস সি, বি এর মান নেই, বি স্কয়ার বসে গেল, বোঝা গেল?
B
এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো, ঠিক আছে?
আবার কোথায় আছে?
আছে আছে, লুকিয়ে আছে, পাবি খুঁজে। দেখ এখানে দেখ স্কয়ার করা আছে মানে কত আসবে? বি স্কয়ার কে স্কয়ার, তাই তো? এটা ঘেরা আছে মানে কত? বি এর স্কয়ার কে এর স্কয়ার প্লাস এখানে কি হলো? বি স্কয়ার is to, এখানে হয়ে গেল সেম একই রকম ভাবে B square K square minus B square. আচ্ছা বল এই দুটা থেকে কি কমন আসবে?
B
B square common আসবে, পড়ে থাকবে কত?
K
কে স্কয়ার প্লাস ওয়ান, এর সাইডে পড়ে থাকবে বি স্কয়ার কমন, তাহলে পড়ে থাকলো কত? কে স্কয়ার মাইনাস ওয়ান। দেখ এরপরে বি স্কয়ার, এরপরে বি স্কয়ার কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি?
K
কে স্কয়ার প্লাস ওয়ান, এই সাইডে is to, এটা is to, হ্যাঁ is টুটা কে স্কয়ার মাইনাস ওয়ান, এটা লেফট হ্যান্ড সাইডে এটা উত্তর এলো। রাইট হ্যান্ড সাইডে দেখি এটা উত্তর আসছে কিনা। রাইট হ্যান্ড সাইড
AC plus
কি আছে? AC plus
BD
plus BD is to AC minus BD.
AC
এর মান কত?
হ্যাঁ, এর মান কত? হ্যাঁ, এটা লেফট হ্যান্ড সাইড, এটা উত্তর এলো। এবার রাইট হ্যান্ড সাইড দিয়ে উত্তর আসবে। আগে বুঝে নে, তারপরে তুই বুঝতে পারবি, ঠিক আছে? সম্পূর্ণ আগে শেষ হয়ে যাক। তাহলে এর মান কত? বি কে। সি এর মান ডি কে। এলো সি এলো, লুকিয়ে ছিল। প্লাস বি এর মান কত? নেই তো বসবে না। ডি এর মান আছে, এটাও বসবে না, থেকে গেল। Is to এর মান বি কে আর সি এর মান মাইনাস বি এর মান নেই। হলো। আচ্ছা, এটা বি আর ডি গুণ করলে বিডি হবে, আর কে কে গুণ হলে কে স্কয়ার প্লাস বিডি। এখানে হচ্ছে BD K square minus BD হলো। এবার দেখ, এই দুটা থেকে কমন কি আছে? বিডি কমন আসছে, কে স্কয়ার প্লাস ওয়ান, তাই তো? Is to BD K square minus one. BD BD কেটে গেল, তাহলে পড়ে গেল K square plus one is to K square minus one. দেখ, বাম পক্ষতে এটা উত্তর এসছে, ডান পক্ষতে এটা উত্তর। উত্তর লাস্টে দেখাবো। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আমি এক জায়গায় বলেছি লেফট হ্যান্ড সাইড মানে লক্ষ্মীপুর হাই স্কুল, আর রাইট হ্যান্ড সাইড মানে রাইনগর হাই স্কুল। স্কুলে যা বলে দিয়েছে, স্যার রাইট হ্যান্ড সাইড মানে রাইনগর হাই স্কুল। মাস্টার বলছে কে তোকে শিখালছে রে? হ্যাঁ, একটু আগে যা, পাশে লেবে হয়ে যাবে, থাক। আচ্ছা, বোঝা গেল? কারো কোনো সমস্যা আছে? পিছনে ওরা বুঝতে পারছিস কি? পিছনে যারা বসে আছে পারছিস? তোরা একবার এদিক ওদিক দেখছিস কিন্তু। ওই। আচ্ছা দেখ, 2 নম্বর, 1-এর 2, তাই তো? 1-এর 2 সেম। প্রথমে যদি করালাম না, এ সমান হলো বি কে আর সি সমান হলো ডি কে। মানগুলো বসিয়ে দেবো, এ এর মান যেখানে বসবে বসিয়ে দেবো, আর সি এর মান যেখানে বসবে সেখানেও বসিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে মানগুলো বের করে তিনটা থেকে কমন আসবে। এর আগে দুটা থেকে কমন এসেছিল, তাই তো? এবার তিনটা থেকে কমন আসবে। পারবি না পারবি না বল? Left hand side right hand side দিয়ে। 3 নম্বরটা এটা একটু করে দিতে হবে, ঠিক আছে? 3 নম্বর, তাহলে এ বাই বি সমান সি বাই ডি সমান কে ধরি, এটা মিটাতে হতো না। এ সমান কত? বি কে, আর সি সমান ডি কে। এবার দেখ লেফট হ্যান্ড সাইড দিয়ে, left hand side root over A square plus C square is to plus
হ্যাঁ, D square.
তাহলে এর মান কত আছে বল?
এর মান
বি কে তার কত স্কোয়ার প্লাস সি এর মান ডি কে তার স্কোয়ার is to B এর মান
ডি কে নেই।
তো বি স্কোয়ার প্লাস কত ডি এর মানও নাই ডি স্কোয়ার। এবার দেখ এখানে বি স্কোয়ার কে স্কোয়ার করে দিলাম plus D square K square, same ভাবে এটাও করে দিচ্ছি বি স্কোয়ার প্লাস কত ডি স্কোয়ার। আচ্ছা তারপরে দুটা থেকে কমন আসছে না, কে স্কোয়ার কমন আসছে তাই তো, ওটা থাকছে কত বি স্কোয়ার প্লাস কত D square is to is to পরে হলো বি স্কোয়ার প্লাস কত ডি স্কোয়ার। তা কে স্কোয়ার থেকে কি বেরিয়ে আসবে? কে বেরোবে? দেখ একটা লক্ষ্য কর, বলতে চাইছিলাম কে স্কোয়ার থেকে কি বেরোবে? কে বেরোবে, কারণ কে স্কোয়ার মানে কি দুটা কে, দুটা কে থেকে একটা কে বেরোবে। যেমন মনে কর কে দুইয়ের স্কোয়ার আছে, তো দুইয়ের স্কোয়ার মানে কত হয় চার, চার থেকে দুই বেরোবে, মানে দুই দুই বেরোবে তাই তো। যদি তিনের স্কোয়ার হতো তা তিনের স্কোয়ার কত নয়, নয় থেকে কত বেরোতো তিন, ঠিক। কিন্তু এখানে তিনের স্কোয়ার মানে আরেকভাবে যদি বলতে চাস তাহলে তিন গুণিত তিন, দুটা তিন থেকে একটা তিন বেরোবে। ওই জন্য বললাম কে স্কোয়ার থেকে কত বেরোবে কে, তাহলে পড়ে থাকলো কত root B square plus D square, এরপরে পড়ে থাকলো root B square plus D square, এরপরে বি স্কোয়ার ডি স্কোয়ার কেটে গেল, এরপরে কেটে গেল, তাহলে কে is to one, এটা লেফট হ্যান্ড সাইড হলো। রাইট হ্যান্ড সাইড কত আছে?
P A plus QC
P A Q C তাই তো, is to P B plus Q D.
PB plus QD.
P এর মান কত?
এর মান K.
B K plus Q C এর মান ডি কে তাই তো, is to P B plus কত
P D
Q D. দুটা থেকে কমন আসছে কি কে, পড়ে থাকছে কত P B plus Q D তাই তো, is to P B plus Q D তাই তো, কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত কে
K is 1।
K is to one. তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। এবার দুইয়ের গুলো করে দিতে হবে একই রকম ভাবে।
দুইয়ে দেখ, এ বাই কি করব? বি, বি ওয়াই বাই কত করব? সরি, এ আছে, এক্স বাই এ করব, Y by B, Z by C সমান ধরে নেব কে। তাহলে এ সমান কত? সরি, এক্স সমান এ কে, ওয়াই সমান বি কে, আর জেড সমান সি কে। মান বসাবো, এক্স এর গড়ে যেখানে থাকবে বসিয়ে দেবো এক্স এর মান। এক্স এর মান প্রথমে আছে, এক্স এর মান বসিয়ে দেবো কত? এ কে, তাই তো? তো এ রো কিউব আর কে রো কিউব আছে, যেহেতু এক্স এর কিউব আছে, তাই তো? এবার দেখ, নিচের এ স্কয়ার আর ওপরে কিউব আছে নাকি? তো নিচের এ স্কয়ার আর ওপরে যদি এ স্কয়ার কেটে যায় তাহলে একটা এ থাকবে, তার মানে এ কে পড়ে থাকবে, বুঝা গেল? পরের ক্ষেত্রে বি বি কি পড়ে থাকবে? বি কে পড়ে থাকবে, তারপরে পড়ে থাকবে সি কে। সবটি থেকে কে কমন নেবো, তাহলে পড়ে থাকবে কত? K into A plus B plus C। বাম পক্ষতে এটা থাকবে, তাই তো? এবার ডান কি হলো না? দেখ, দুইয়ের এক, এক্স বাই এ সমান Y by B Z by C সমান কে ধরি। হ্যাঁ, এক্স সমান কত? এ কে, ওয়াই সমান বি কে, জেড সমান সি কে। এ কিউব না, sorry, X cube, X cube by A square plus left hand side দিব। দেখ, লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রথমে টুকে নেবো, X cube by A square, Y cube B square plus Z cube C square, এটাই তো আছে। আচ্ছা বল, এক্স এর মান কত? এদিকে এক্স এর মান কত? এ কে, তাই তো? তার cube A square plus Y এর মান বি কে, তার cube B square plus Z এর মান সি কে। এখানে কি করতে পারি? A cube K cube A square plus B square B cube by B square plus C cube K cube C square। আচ্ছা বল, এটা কেটে দিলে এখানে কি থাকবে? একটা এ থাকবে, মানে এ কে কিউব থাকবে, প্লাস এখানে এখানে কেটে গেল, তার মানে কি পড়ে থাকবে? বি থাকবে, তাহলে বি কে কিউব প্লাস এখানে এখানে কেটে গেলে সি, তাহলে সি কে কিউব। সব দিকে কি মিলছে? পড়ে থাকছে কত? A plus B plus C। এটা লেফট হ্যান্ড সাইডে উত্তর। এবার রাইট হ্যান্ড সাইড কি আছে? X plus Y plus Z তার cube by A plus B plus C। আচ্ছা বল, এক্স এর মান কত?
B K plus C K, তাই তো? তার কিউব, আর না A plus B plus C তার স্কোয়ার। এর মান আছে কি? নেই। বি এর মানও নেই, সি এর মানও নেই, যেটা নেই সেটি বসিয়ে দিলাম, তাই তো? আচ্ছা বল, এখান থেকে কমন কি আছে? তো সব দিক কে এর আবার কিউব আছে না, হোল কিউব আছে, মানে তার মানে কমন আসবে কে কিউব কমন পড়ে থাকবে কত? A plus B plus C তার cube. K K K K actually K common আছে, সব দিক কে এর আবার কি আছে? হোল কিউব আছে। এদিকে ভালো করে বুঝবি কিন্তু, এটা কিন্তু অনেক রকমের অঙ্ক আছে এখান থেকে, এটা বুঝতে পারলে পরের গুলো বুঝতে পারবি। কে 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 সবটি কে থেকে কিন্তু কে কমন, কিন্তু সবটি কে এর আবার হোল কিউব আছে, তাই জন্য কে কিউব কমন এলো। তাহলে পড়ে থাকলো কত? A plus B plus C তার হোল কিউব পড়ে থাকলো, আর নিচে পড়ে থাকলো A plus B plus C তার হোল স্কোয়ার। আচ্ছা বল, এখানে এখানে হোল স্কোয়ার আছে, এটা কিউব আছে, তাই তো? এখানে যদি কেটে যায় তাহলে একটা থাকবে A plus B plus C, একটাই থাকবে, তাহলে পড়ে থাকলো K cube A plus B plus C, বুঝলো? তো অতএব দিয়ে লিখে দিব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। বোঝা গেল? 2 নম্বর সেম একই রকম ভাবে, ঠিক আছে? এক্স এর মান বসাবো, ওয়াই এর মান বসাবো, আর জেড এর মান বসাতে হবে, তাই তো? হ্যাঁ, এবার এ এর মান যেগুলো আছে থাকবে সবই। দেখ, প্রথমে যদি এক্স এর মান বসাই তাহলে কি হবে? এ এর মান কত, এক্স এর মান কত? এ কে, কিন্তু এ এরও কিউব আর কে এরও কিউব, কারণ এক্স এর কিউব আছে তাই, তাই তো? পরেরটা কি আছে? ওয়াই, ওয়াই এর কিউব আছে, তাই তো? ওয়াই এর মান কত? ওয়াই এর মান বি কে, বি এরও কিউব কে এরও কিউব। তারপরেরটা কি আছে? জেড, জেড এর মান কত? সি কে, মানে সি এরও কিউব কে এরও কিউব। এবার দেখ,
A cube common আসবে, A cube plus B cube plus C cube.
একদম ঠিক, বোঝা গেল? মানে কে কিউব কে কিউব তিনটা থেকে কে কিউব কমন আসবে, পড়ে থাকবে কত? A cube plus B cube plus C cube. উপরে উপরে আছে A cube plus B cube C cube, আর নিচে আছে A cube plus B cube C cube, কেটে গেল, তাহলে পড়ে থাকবে শুধু কি? কে কিউব। বোঝা গেল? এটা লেফট হ্যান্ড সাইড শেষ। রাইট হ্যান্ড সাইডে কি করবো? এক্স এর মান বসাবো কত? এ কে, ওয়াই এর মান বসাবো বি কে, ইনটু করে গুণ করে, তাই তো? পাশাপাশি আছে মানে কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। আর জেড এর মান
এটার মান সি কে।
কিছু কমন আসবে না। দেখ এ এক্স এর মান কত? এ কে, ওয়াই এর মান কত? বি কে, আর জেড এর মান কত? সি কে। তো সবটি তো পাশাপাশি বসে আছে, কি অবস্থায় বসে আছে? গুণ অবস্থায়। তাহলে তিনটা কে যদি গুণ করিস তাহলে কি হবে? কে কিউব। তাহলে A B C K cube, উপরে আছে এ বি সি, নিচে আছে এ বি সি, কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত? K cube. Left hand side সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। সোজা আছে না? 3 নম্বরটাও চেষ্টা করবি, ঠিক আছে? আর তিনের গুলো একই রকম, তাহলে তিনের এই দুটাও থাকলো, করে আসবি, না পারলে পরদিন করিয়ে দেবো, ঠিক আছে?
তাহলে একের কয় নম্বর থাকলো? একের 2 নম্বর, চারেটি করে দিতে হবে, একটু একটু আলাদা আছে। একের 2 নম্বর আর দুইয়ের 2 3 কয়টা হলো? তিনটা অঙ্ক, চারটা পাঁচটা, মানে তিনের দুটা। হ্যাঁ, পাঁচটা অঙ্ক থাকলো, ওই পাঁচটা অঙ্ক করে আসতে হবে কালকেই।